আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে নিয়ে আসছি আপনাদের সামনে একটা ভিডিও। আমগুলি কাটার পরে লবণ দিয়ে অনেক সময় মাখিয়ে রেখেছিলাম, তারপরে চিপে চিপে এই রসগুলো বের হয়েছে। আর আমগুলি দিয়ে আচার বানিয়েছি, আর রসটুকুতে আমি এখন চাটনি বানাবো। তো আসুন কিভাবে বানাই। দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি একটু হালকা ভেজে নেই। দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। আমি এখানে আর কিছুই দিব না, আর দিব কিছু গুঁড়ো মশলা, সরিষা ভাজার গুঁড়া,
Hard work means trying your best.
একটুখানি মেথি,
বলে যে এইটা করো, তাহলে পড়াগুলো শেষ করো।
শুকনা মরিচের গুঁড়া।
ছিল না। পরিশ্রম হলো
এখানে শুধু রসুন নিয়েছি আমি, যেহেতু শিল্পাটাতে আমি অন্যান্য মশলাগুলি গুঁড়ো করেছিলাম, সেখানে আবার রসুনটা বেটে নিয়েছি, এই জন্য কালারটা এরকম হয়েছে।
সর্বোচ্চ চেষ্টা। অর্থ পরিশ্রম।
একটু এক চামচ দিলাম পাঁচফোড়নের গুঁড়া।
Mark in the exam. তারা পরীক্ষায় খুব
আর যেহেতু লবণ দিয়ে আমি আমগুলি মেখেছিলাম, সেই এখন আর লবণ দিব না, পরবর্তীতে যদি লবণ লাগে তবেই দিব, আর যদি লবণ না লাগে তাহলে আর আমি আর লবণ অ্যাড করব না।
Working hard.
মানে প্রশ্ন জাগতে পারে যে চিনিটা দিয়ে ভাজার কি দরকার। চিনিটা দিয়ে ভাজলে নিচে একটু ক্যারামেল ক্যারামেল হয়ে যায়, আর চাটনির কালারটাও সুন্দর হবে। এই জন্য আমি সব মশলাগুলি দিয়ে একবারে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমের রস। বিসমিল্লাহ। আমি আরেকদিন এই আমের রসটা দিয়ে জেলি বানিয়েছিলাম, আর আজকে বানাচ্ছি চাটনি। আলহামদুলিল্লাহ হয়ে গেছে চাটনি, এখন নামাই নিব। ঠান্ডা হলে দেখাচ্ছি আপনাদেরকে। ভালো থাকেন সবাই, আমার জন্য দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।